সবাইকে ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি সংবাদ শিরোনামগুলো। হিন্দুরা নয়, অগাস্টের পরে বাংলাদেশ থেকে বেশি সংখ্যায় ভারতে গেছেন মুসলিমরাই। যেসব কারণে ঘোষণাপত্র না দিয়ে অন্য কর্মসূচি পালন করল বৈষম্য বিরোধীরা। বিদ্যুতের তারের লুজ কানেকশন থেকে সচিবালয়ে আগুনের সূত্রপাত, তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন। নাটোরে বাউল উৎসবের প্যান্ডেল ভাঙচুর। এবং পত্রিকার শিরোনাম, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধনের দাবি। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। এবছর অগাস্ট থেকে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে যতজন বাংলাদেশি নাগরিক ধরা পড়েছেন তাদের মধ্যে মুসলিমদের সংখ্যাই বেশি বলে জানাচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এর আগের দুবছর একই সময়কালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীর সংখ্যা সামান্য বেড়েছে। তবে পুরো বছরই তবে পুরো বছরের তথ্যের সঙ্গে তুলনা করলে অগাস্ট থেকে ডিসেম্বরের মধ্যে অনুপ্রবেশ উল্লেখযোগ্যভাবে বাড়েনি বলে জানাচ্ছে বিএসএফ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের সূত্রে এই তথ্য পাওয়া গেছে। বাহিনীর একাধিক কর্মকর্তা বিবিসিকে বলেছেন, যেসব হিন্দু বাংলাদেশি নাগরিক অবৈধ উপায়ে ভারতে আসতে গিয়ে ধরা পড়েছেন তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময় বাংলাদেশের হিন্দু নির্যাতনের এবং সহিংসতার কারণে দেশ দেশ ছেড়ে এসেছেন এমনটা জানিয়েছেন সামান্য কিছু মানুষ। বিবিসি যে নির্দিষ্ট পরিসংখ্যান পেয়েছে তা বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্তের হলেও বাহিনীর পূর্ব কমান্ড অর্থাৎ ভারত আর বাংলাদেশের পুরো সীমান্ত অঞ্চলের ছবিটা একই, এমনটাই জানিয়েছেন বাহিনীর একাধিক অফিসার। বিশ্লেষকরা এই তথ্য পেয়ে কিছুটা বিস্মিত, কারণ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার এবং সহিংসতার ঘটনায় বহু হিন্দু ধর্মাবলম্বী ভারতে চলে আসছেন বা আসার চেষ্টা করছেন এমন একটা নেরেটিভ বা আখ্যান ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলোর তরফ থেকে দেয়া হচ্ছে বেশ কিছুদিন ধরে। এই পরিসংখ্যান কি তাহলে সেই আখ্যানকে খারিজ করে দিচ্ছে? বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলের সূত্রে যে পরিসংখ্যান পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে এই বছরের অগাস্ট মাস থেকে ডিসেম্বরের চব্বিশ তারিখ পর্যন্ত সাতশো ষোলো জন বাংলাদেশি নাগরিক অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতের সীমান্ত রক্ষীদের হাতে ধরা পড়েছেন। এদের ধর্মীয় পরিচয় থেকে জানা যাচ্ছে তাদের মধ্যে তিনশো এক জন হিন্দু এবং চারশো পনেরো জন মুসলমান। তবে কর্মকর্তারা এটাও বলছেন যে পুরো বছরের পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যাবে অগাস্ট থেকে ডিসেম্বরের সময়কালের অনুপ্রবেশের সংখ্যায় উল্লেখযোগ্য কোনো বদল ঘটেনি। হিন্দু এবং সব ধরনের অনুপ্রবেশকারীদের সংখ্যা সামান্যই বেড়েছে বলে জানাচ্ছে বিএসএফ এর সূত্রগুলো। পুরো ভারত বাংলাদেশ সীমান্ত অর্থাৎ বিএসএফ এর পূর্ব কমান্ডের অধীনস্থ অঞ্চলের ছবিটাও একই বলে জানা যাচ্ছে।
বিগত দুই বছরে অগাস্ট থেকে ডিসেম্বর সময়কালে ধরা পড়া অনুপ্রবেশকারীদের পরিসংখ্যান থেকে জানা যাচ্ছে, দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার তেইশ সালে দুশো তিন জন হিন্দু এবং চারশো উনপঞ্চাশ জন মুসলমান ধরা পড়েছিলেন দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলে। আবার তার আগের বছর দুই হাজার বাইশ সালের অগাস্ট থেকে ডিসেম্বরে একশো চোদ্দ জন হিন্দু এবং দুশো আটানব্বই জন মুসলিম অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে ধরা পড়েছিলেন। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই সরব ভারতীয় সংগঠন ক্যাম্প এর আহ্বায়ক মোহিত রায় বিবিসিকে জানাচ্ছিলেন, চিরকালই বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের মধ্যে মুসলমানদের সংখ্যাই বেশি থাকে। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু উনিশশো বিরানব্বই সালে একটি প্রবন্ধে লিখেছিলেন যে প্রতি একজন হিন্দু অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী পিছু আড়াই জন মুসলমান অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে ভারতে আসেন। এটা সরকারি তথ্য উদ্ধৃত করে তিনি লিখেছিলেন ওই প্রবন্ধে, বলছেন মিস্টার রায়। আবার এটাও ঘটনা, অনেক অনুপ্রবেশকারী সীমান্ত রক্ষীদের হাতে ধরা না পড়েও ভারতে প্রবেশ করতে সক্ষম হন। ধৃত অনুপ্রবেশকারীদের সংখ্যা এক থেকে ধৃত অনুপ্রবেশকারীদের সংখ্যা থেকে এই উপসংহার টানা যায় যে শুধুমাত্র উপরে উল্লেখিত সংখ্যক মানুষই কেবল অনুপ্রবেশ করেছেন। বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত অঞ্চলে যতজন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন এবছর অগাস্টের পর থেকে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করছে সীমান্তরক্ষী বাহিনী। বিএসএফ সূত্রগুলো বলছে, বাংলাদেশ তাদের উপরে নির্যাতন বা অত্যাচার করা হয়েছে বা হওয়ার আশঙ্কা করছেন এবং সেই কারণেই তারা ভারতে চলে এসেছেন। এমন হিন্দু অনুপ্রবেশকারীর সংখ্যা একেবারেই নগণ্য। সেই সংখ্যাটা ধৃত অনুপ্রবেশকারীদের মাত্রই এক থেকে দুই শতাংশ। এক সিনিয়র বিএসএফ কর্মকর্তা বলছেন, অগাস্টের পর থেকে বাংলাদেশিদের খুবই কম ভিসা দিচ্ছে ভারতীয় হাইকমিশন। তবে বাংলাদেশের অনেক মানুষই ভারতের এই অঞ্চলে ব্যবসা, পারিবারিক বা অন্যান্য প্রয়োজনে আসতে হয়। এরকম আসা যাওয়া চলতেই থাকে বৈধভাবে। এখন ভিসার ব্যাপক বিধিনিষেধের কারণে হয়তো অনেকে অন্য উপায়ে ভারতে আসার চেষ্টা করছেন এবং ধরা পড়ে যাচ্ছেন। তবে আমাদের নজরদারিতে কোনো ফাঁক ফাঁক ফুকর নেই, বরং প্রহরীর সংখ্যা বাড়ানো হয়েছে গোটা ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে। বাড়তি প্রহরী অন্য জায়গা থেকে অবশ্য আনা হয়নি। স্থানীয় ব্যাটালিয়ন হেডকোয়ার্টারগুলোতে যারা ডিউটি করেন এমন প্রহরীদের এই সীমান্তের ডিউটি দেওয়া হচ্ছে, নাম উল্লেখ না করার শর্তে বলছিলেন ওই কর্মকর্তা। আসল কারণ চেপে যাচ্ছেন না তো? আগস্ট মাসের পর থেকে ভারতে অনুপ্রবেশকারীদের মধ্যে মুসলিমদের সংখ্যা বেশি, হিন্দুরা কম। এই পরিসংখ্যান কিছুটা বিস্মিত করেছে বিশ্লেষক এবং অ্যাক্টিভিস্টদের। ভারতের সংগঠন কমিটি কমিটি এগেনস্ট ক্যাম্প এর আহ্বায়ক মোহিত রায় এই পরিসংখ্যানের কথা শুনে বলেছিলেন যে যারা অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়েছেন তারা আসলে কারণটা চেপে যাচ্ছেন না তো? যারা সীমান্ত পার করেন অবৈধভাবে তার কারণ হিসাবে বলে থাকেন যে অনেক সময় দেখা যায় কারা কোথায় কি পরিস্থিতিতে প্রশ্নগুলো করছে তার উপর নির্ভর করছে তার জবাবগুলো। কোনো উত্তর দিলে কোন উত্তর দিলে তাদের সুবিধা হবে সেরকম উত্তর দিয়ে থাকেন। আসলে কারণ হয়তো চেপে যাচ্ছেন। তবে এটা খুবই অস্বাভাবিক তথ্য যে খুব কম সংখ্যক হিন্দু সাম্প্রতিক ঘটনাগুলো তাদের ভারতে চলে আসার কারণ হিসাবে উল্লেখ করেছেন, বলছিলেন মিস্টার রায়। তার কথায় ব্যক্তিগতভাবে বাংলাদেশ থেকে এমন অনেক হিন্দু নাগরিকের ফোন তিনি পেয়েছেন যারা উদ্বিগ্ন হয়ে ভারতে চলে আসার কথা ভাবছেন। এমন তো নয় যে বাংলাদেশ থেকে যেসব হিন্দু চলে আসতে চাইছেন ভারত সরকার তাদের জন্য সীমান্ত খুলে দিয়েছেন। যথেষ্ট কড়াকড়ি রয়েছে, তল্লাশি নজরদারিও চলছে। একজন তো ভিসা নিয়ে ভারতে এসেও আবার ফিরে গেছেন। তিনি বলছেন ভারতীয় পরিচয়পত্র বানিয়ে নিতে পারলেও সেসব চেক করলেই ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দেশে। সেই আশঙ্কাতেই তিনি আবারও বাংলাদেশে ফিরে গেছেন, জানাচ্ছিলেন মিস্টার মোহিত রায়। ভারতে গত কয়েক মাস ধরে একটা প্রচারণা এবং আখ্যান চলছে যে বাংলাদেশের হিন্দুরা নির্যাতন এর শিকার হয়ে ভারতে চলে আসতে চাইছেন। সেই প্রেক্ষাপটে অনুপ্রবেশকারীদের এরকম একটা পরিসংখ্যান পাওয়া যাচ্ছে, যার ফলে ওই আখ্যান এবং প্রচারটাই কিছুটা নস্যাৎ হয়ে যাচ্ছে বলে মনে করছেন হিন্দুত্ববাদী রাজনীতির গবেষক স্নিগ্ধেন্দু ভট্টাচার্য। তার কথায় দুই দেশের রাজনীতিবিদদের একাংশ ঢালাওভাবে বলে চলেছিলেন যে অগাস্ট মাস থেকে বাংলাদেশে হিন্দুদের উপর ব্যাপক অত্যাচার হচ্ছে, তাই দলে দলে হিন্দুরা ভারতে চলে আসছে বা আসার কথা ভাবছে। এই প্রচারণাটা বিশেষত চলছে পশ্চিমবঙ্গ, আসাম সহ বাংলাদেশ সীমান্ত ঘেঁষা রাজ্যগুলোতে। পশ্চিমবঙ্গে দুই হাজার ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখে এই প্রচারের তীব্রতা বাড়ানো হয়েছে। কিন্তু এখন বিএসএফ এর যে পরিসংখ্যান পাওয়া যাচ্ছে তাতে তো সামান্য সংখ্যক হিন্দু সীমান্তে ধরা পড়েছে, আর মুসলমানদেরও অবৈধভাবে সীমান্ত পেরোতে গিয়ে যে সংখ্যায় ধরা পড়েছে সেটাকেও তো দলে দলে চলে আসছে বলা যাবে না। মাত্র কয়েকশো ধরা পড়েছে এখানে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে অনেকে হয়তো ধরা না পড়ে অবৈধভাবে সীমান্ত পেরোতে সক্ষম হয়েছে। সেই সংখ্যা কত আমরা জানি না। যদি আরো বেশি হয় বিএসএফ তার দায় এড়াতে পারে না। কিন্তু ব্যাপক হিন্দু পালানোর হিন্দুত্ববাদী আখ্যানটা তো নস্যাৎ করে দিচ্ছে এই সংখ্যা, এবং এই সংখ্যা প্রমাণ করছে যে এই অভিযোগটা পুরোপুরি মিথ্যা এবং বানোয়াট, বলছিলেন মিস্টার ভট্টাচার্য। তিনি আরো বলছিলেন, এবছরের অগাস্টের পর থেকে অনুপ্রবেশের যে পরিসংখ্যান পাওয়া যাচ্ছে হিন্দু এবং মুসলমান মিলিয়ে, তা থেকে আরেকটা আখ্যানও মিলিয়ে বলে স্পষ্ট হচ্ছে। পশ্চিমবঙ্গ, আসাম এবং ঝাড়খণ্ড বা উড়িষ্যার মতো নানা রাজ্যে একটা আখ্যান চলে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা এসে জায়গা দখল করে নিচ্ছে, তারাই সংখ্যাগুরু হয়ে উঠবে ইত্যাদি। ঝাড়খণ্ডের সাম্প্রতিক নির্বাচনের আগে এটাই বড় ইস্যু হয়ে উঠেছিল। কিন্তু এখন যে তথ্য পাওয়া গেল তাতে কয়েক মাসে কয়েকশো মানুষ ঢুকে পড়লে কোটি কোটি জনসংখ্যার রাজ্যে গিয়ে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাওয়ার যে দাবি সেটা হাস্যকর। সেটা বুঝতে পরিসংখ্যানবিদ হতে হয় না, সুস্থ বুদ্ধি থাকলেই হয়। আমরা আশা করব বিএসএফ তাদের দায়িত্ব পালনের মধ্য দিয়ে সীমান্তের ফাঁক ফুকর ভালো করে আটকাবে, এই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের গুরুদায়িত্ব, মন্তব্য করেন স্নিগ্ধেন্দু ভট্টাচার্য।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে গত দুই দিনে নানা নাটকীয়তার পর শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত থেকে সরে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে ঘোষণাপত্র দেওয়া হবে এমন ঘোষণার পর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে। সোমবার রাতে দফায় দফায় বৈঠকের পর গভীর রাতে শিক্ষার্থীরা একই সময়ে একই স্থানে মার্চ ফর ইউনিটি নামে নতুন কর্মসূচি দেয়। গত শনিবার থেকে যে ঘোষণাপত্র ঘিরে এত সাড়া তৈরি হলো, সেটি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত সেটি ছাড়াই কর্মসূচি পালন করতে হলো কেন, সেই প্রশ্ন তুলেছেন অনেকে। এই প্রশ্নের উত্তর খুঁজতে বিবিসি বাংলা কথা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতৃত্ব, প্রধান উপদেষ্টার দপ্তর এবং রাজনৈতিক গবেষকদের সাথে। তাদের কেউ কেউ নাম প্রকাশ না করার শর্তে বিবিসি বাংলাকে বলেছেন, মূলত এই ঘোষণাপত্রের মাধ্যমে সংবিধান স্থগিত করার কথা বললে সরকারের অবস্থান কিছুটা দুর্বল হতো। অন্যদিকে ঘোষণাপত্র বিষয়টি ইতিবাচকভাবে নেয়নি বিএনপি, যে কারণে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে ঘোষণাপত্র কর্মসূচি দেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে নেতিবাচক মন্তব্য করতে দেখা যায় বিএনপির নেতাকর্মীদের। সরকারের একটি ঘনিষ্ঠ সূত্র বিবিসি বাংলাকে বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্রদের এই ঘোষণাপত্রের বিষয়টি বাদ দেওয়ার জন্য সরকারকে এক ধরনের বার্তা দেওয়া হয়েছিল বিএনপির পক্ষ থেকে। এই সূত্রটির দাবি, সোমবার রাতে এই বিষয়টি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্রদের শীর্ষ নেতৃত্বের সাথে লন্ডন থেকে টেলিফোনে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জরুরি সংবাদ সম্মেলন করে জানানো হয়, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এরপরই দফায় দফায় বৈঠক করে বৈষম্য বিরোধী ছাত্ররা এই ঘোষণাপত্রের বিষয়টি স্থগিত করলেও মার্চ ফর ইউনিটি কর্মসূচি অব্যাহত রাখে। এদিকে সরকারের ঘোষণাপত্র তৈরির উদ্যোগকে বিষয়টি প্রাথমিক বিজয় হিসেবে দেখছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বিবিসি বাংলাকে বলেন, ঘোষণাপত্র ঘিরে আমাদের কর্মসূচি বাতিল করতে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র হয়েছে। এখন সবাইকে নিয়ে ঘোষণাপত্র দেয়া হবে, আমরাও ছাত্র জমায়েত করছি, এটিকে প্রাথমিক বিজয় হিসেবে দেখছি আমরা। তবে তবে দার্শনিক ও সমাজ বিশ্লেষক ফরহাদ মজহার অবশ্য অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরিতে সরকারের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন। বিবিসি বাংলাকে মিস্টার ফরহাদ মজহার বলেছেন, কোনো সরকারি ঘোষণা নয়, গণ অভ্যুত্থানের মাধ্যমে পাঁচই আগস্ট হয়েছে, সুতরাং ঘোষণাপত্র দেওয়ার কোনো বৈধতা এই সরকারের নেই। এটা জনগণের ঘোষণাপত্র, এটা ছাত্রদেরই দেবার কথা। গণ অভ্যুত্থানের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রায় সাড়ে চার মাস পার হয়েছে। সরকার গঠনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গত কয়েক মাসে বিভিন্ন সময় এই সরকারের বিভিন্ন কার্যক্রমের সমালোচনা করে প্রেসার গ্রুপ হিসেবে মাঠে ছিল। গত শনিবার ওই কর্মসূচি ঘোষণার সময় এর মাধ্যমে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করা হবে বলে সংগঠনের নেতৃবৃন্দ দাবি করেছেন। কিন্তু অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের এই কর্মসূচিকে প্রাইভেট ইনিশিয়েটিভ বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সরকারের দিক থেকে আসা ওই বক্তব্য পরদিন অসন্তোষ প্রকাশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। নিজেদের দাবির ব্যাপারে অনড় অবস্থানে থাকার কথা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
সোমবার বিকেলে সংগঠনটির পক্ষ থেকে সারা দেশ থেকে ঢাকায় দেড় থেকে আড়াই লাখ লোকের গণজমায়েতের ঘোষণা দেওয়া হয়। প্রধান উপদেষ্টার দপ্তর সূত্রে জানা গেছে, শিক্ষার্থীদের এই কর্মসূচি নিয়ে সোমবার সন্ধ্যায় দফায় দফায় বৈঠক করেন সরকারের উপদেষ্টারা। পরে রাতে প্রধান উপদেষ্টার দপ্তর জরুরি সংবাদ সম্মেলন ডাকে। সেখানে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানান, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। রাত দশটার দিকে গুঞ্জন ছড়িয়ে পড়ে মঙ্গলবারের কর্মসূচি স্থগিত করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ নিয়ে দফায় দফায় বৈঠকের পর গভীর রাতে ঘোষণাপত্র কর্মসূচি স্থগিত করে মার্চ ফর ইউনিটি নামে এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী আন্দোলনের শীর্ষ নেতারা। ঘোষণাপত্র কর্মসূচি প্রত্যাহার হওয়া নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির অনেকেই ক্ষোভ ও হতাশা প্রকাশ করতে দেখা যায়। এমনকি শীর্ষ নেতৃবৃন্দ যখন মিটিং করছিলেন তখন কার্যালয়ের বাইরে বেশ কিছু কর্মীকে ঘোষণাপত্র কর্মসূচির সমর্থনে স্লোগান দিতে দেখা গেছে। মঙ্গলবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বিবিসি বাংলাকে বলেন, আমরা যখন একটা ঘোষণাপত্র দেওয়ার কথা বললাম তখন সরকার তো রাজি ছিল না। আমরা সরকারকে জানিয়েছিলাম, কিন্তু আমরা অনড় ছিলাম। শেষ পর্যন্ত সরকার নিজেরাই ঘোষণাপত্র দিতে রাজি হয়েছে। এটা আমাদের প্রাথমিক বিজয়। এমন বক্তব্যের সূত্র ধরে প্রশ্ন করা হলে সরকার একটি ঘনিষ্ঠ সূত্র বিবিসি বাংলাকে নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, শেষ পর্যন্ত যদি ঘোষণাপত্র অনুষ্ঠানে সংবিধান বাতিলের মতো কোনো সিদ্ধান্ত আসতো তাহলে সেটি সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি তৈরি করত। তিনি জানান, এতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা নিয়েও এক ধরনের প্রশ্ন উঠত। পরিস্থিতি বিবেচনায় সরকারের দিক থেকে ওই অনুষ্ঠানে বল প্রয়োগের মতো ঘটনা ঘটারও আশঙ্কা ছিল, যে কারণে সরকার শেষ পর্যন্ত নিজ উদ্যোগেই ঐক্যমতের ভিত্তিতে ঘোষণাপত্র দেওয়ার কথা ঘোষণা দেয়। বিবিসি বাংলাকে এমনটি বলছিলেন সরকারের ওই সূত্রটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক মিস্টার মাসুদ বিবিসি বাংলাকে বলেন, আমাদের বিশ্বাস সরকার যে ঘোষণাপত্র দেবে তাতে আমাদের চাহিদার বাস্তবায়ন ঘটবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলের খুব একটা ইতিবাচক সাড়া ছিল না। কেননা ওই ঘোষণা দেওয়ার পর ছাত্রদের পক্ষ থেকে বাহাত্তরের সংবিধানকে মুজিববাদ আখ্যা দিয়ে তার কবর রচনার কথাও বলা হয়েছিল। এছাড়া সরাসরি এই কর্মসূচির বিরোধিতা না করলেও শিক্ষার্থীদের ওই ঘোষণার পর বিএনপিকে বিভিন্ন সভা সমাবেশে বাহাত্তরের সংবিধানের পক্ষে ইতিবাচক অবস্থান নিতে দেখা যায়। সেই সাথে গত কয়েকদিনে মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়ে বক্তব্য দিতে দেখা গেছে বিএনপি নেতাদের। ওই কর্মসূচি ঘোষণার পর বিএনপি নেতাকর্মী ও দলীয় সমর্থকদের অনেকেই ছাত্রদের ওই কর্মসূচির সমালোচনা করে ফেসবুকে পোস্ট দিতে পোস্ট দিতেও দেখা গেছে। এরপরে প্রশ্ন ওঠে, তাহলে কি বিএনপির চাপের কারণেই শেষ পর্যন্ত এই ঘোষণাপত্র কর্মসূচি থেকে সরে আসতে হয়েছে বৈষম্য বিরোধীকে? সরকারের একটি সূত্র জানাচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সাথে টেলিফোনে কথা বলেছেন। এ সময় দলটির স্থায়ী কমিটির বৈঠকেও এই বিষয় নিয়ে আলোচনা হয়। অন্যদিকে সোমবার রাতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা যে রুদ্ধদ্বার বৈঠক করে সেখানে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও সংগঠনটির সাবেক সমন্বয়ক আসিফ মাহমুদ। এক পর্যায়ে গভীর রাতে প্রেস ব্রিফিং এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়, শহীদ মিনারে জমায়েত কর্মসূচি বহাল রাখলেও ঘোষণাপত্র আপাতত স্থগিত রাখা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বিবিসি বাংলাকে বলেন, কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে বাধা ছিল, সেটা আমরা কাটিয়ে উঠেছি। বিভিন্ন শক্তি ভেবেছিল মানুষ আমাদের কর্মসূচিতে সাড়া দেবে না, কিন্তু সেটি ভুল প্রমাণিত হয়েছে। তিনি বলেন, ষড়যন্ত্রের ফাঁদে পা দেয়নি, প্রকাশ্যে কৌশল অবলম্বন করেছে বৈষম্য বিরোধীরা। এদিকে এই ঘোষণাপত্র রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে দেওয়ার উদ্যোগকে স্বাগত জানিয়েছে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, জুলাই বিপ্লব গণতান্ত্রিক গণ অভ্যুত্থান, এটার আকাঙ্ক্ষা অনুযায়ী ঘোষণাপত্র সংশ্লিষ্ট সকল রাজনৈতিক দল সহ সবার সাথে আলোচনা করা হবে। আশা করি তাতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। গণঅভ্যুত্থানের সাড়ে চার মাসের মাথায় ঘোষণাপত্রের বিষয়টি ব্যাপকভাবে আলোচনায় এলেও শুরু থেকেই সরকারের বৈধতার সংকট সংকট নিয়ে নানা প্রশ্ন তুলেছিলেন দার্শনিক ও সমাজ বিশ্লেষক ফরহাদ মজহার, এবং তিনি এর আগে ঘোষণাপত্রের মাধ্যমে সংবিধান বাতিলের পরামর্শ দিয়েছিলেন। মঙ্গলবার বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে এর পক্ষে কিছু যুক্তি তুলে ধরেন মিস্টার ফরহাদ মজহার। তিনি বলেন, গণঅভ্যুত্থানের কারণে এই সরকার সাংবিধানিকভাবেও বৈধ না, কেননা বিগত সংবিধানে তো এরকম সরকারের অস্তিত্বই নেই, যে কারণে এই ঘোষণা দেওয়ার আইনি বৈধতা নিয়েও প্রশ্ন আছে। ফরহাদ মাজহার বলছেন, সরকার রাজনৈতিক দলের সাথে কথা বলে নতুন দেশ তৈরির কথা বলছে, কিন্তু তারা কিসের শক্তি বলে এই কথা বলছে? তাদের তো রাজনৈতিক বৈধতাও নাই। তিনি বলছেন, ছাত্ররা ঘোষণাপত্র দেওয়ার কথা বললে সরকারের উচিত ছিল ছাত্ররা যে প্রস্তাবটা দিচ্ছে সেটা শোনা। পাঁচই অগাস্টের যে ঘোষণা তারা না দিয়ে তারা যে সংবিধানের ভেতরে এটাকে ঢুকিয়ে ফেললেন, সেটাকে শুধরাবার পথ হিসাবে এটাকে নিতে পারত সরকার। শেষ পর্যন্ত ছাত্রদের ঘোষণাপত্র কর্মসূচি থেকে সরে আসার বিষয়টিকে কিভাবে দেখছেন তিনি? জবাবে মিস্টার ফরহাদ মজহার পাল্টা প্রশ্ন রাখেন, তাহলে ছাত্ররা কি করবে? রক্তপাত করবে? ওরা কি গৃহযুদ্ধ লাগাবে? পরে এর দায় কে নিবে? তারা তো ঠিকই তারা তারা তো ঠিকই করে তাদের বুদ্ধিতে যেটুকু কুলিয়েছে তাই করেছে। আমরা যদি আইনি জায়গা থেকে প্রশ্ন করি, সরকার কারা? ছাত্ররা তো এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে, যারা তাদেরকে বসিয়েছে তাদের উপর তো খবরদারি করছেন, এটা কি হয়? প্রশ্ন করেন মিস্টার ফরহাদ মজহার। বিদ্যুতের তারের লুজ কানেকশন থেকে বাংলাদেশ সচিবালয়ে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিক তদন্তে জানিয়েছে তদন্ত কমিটি। গতকাল মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই রিপোর্ট জমা দেয় তদন্ত কমিটি। এই এই ঘটনায় কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা খুঁজে পায়নি বলে জানিয়েছে তারা। এর আগে পঁচিশে ডিসেম্বর মধ্যরাতে সচিবালয়ে অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করে সরকার। এরপর সেটি বাতিল করে আট সদস্যের নতুন তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে আহ্বায়ক ও ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালককে সদস্য সচিব করা হয়। এই কমিটিকে তিন দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন দিতে বলা হয় এবং যত দ্রুত সম্ভব পূর্ণাঙ্গ প্রতিবেদন দেওয়ার কথা বলা হয়। গত বুধবার পঁচিশে ডিসেম্বর দিবাগত রাত একটা বান্ন মিনিটে রাজধানীর সেগুনবাগিচায় সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
নাটোরের সদর উপজেলায় বাউল উৎসবের প্যান্ডেল ভাঙচুরের ঘটনা ঘটেছে। সদর উপজেলার তেবাড়িয়া ইউনিয়নের লোচনগর গ্রামের আল চিশতি মাজারে এই ঘটনা ঘটে। মাজার কমিটির দাবি, চাঁদা চাঁদা না দেওয়ার কারণে এই ভাঙচুর চালানো হয়েছে। কমিটির সভাপতি হুসেন কবিরাজ বিবিসি বাংলাকে বলেন, তারা দুই লাখ টাকা চেয়েছিল। জমি জমা বিক্রি করে আমি সেই টাকা জোগাড় করেছিলাম, কিন্তু সাদা স্ট্যাম্পে সই চাওয়ায় আমি রাজি হইনি বলে তারা এই কাজ করেছে। এর আগে গত বছর তাদেরকে এক লাখ দিয়েছিলেন বলেও দাবি করেন তিনি। তবে নিরাপত্তার স্বার্থে দুর্বৃত্তদের পরিচয় জানাতে রাজি হননি তিনি। এই ঘটনার আয়োজন ক্ষতি করা এই ঘটনায় আয়োজন স্থগিত করা হয়েছে। এদিকে পুলিশ বলছে, লালন ভক্ত কিছু লোক বাৎসরিক ওরসের মতো করে, কিন্তু সেখানে গান বাজনা করা হয় এবং মাদক ব্যবহারের অভিযোগ তুলে একটি পক্ষ গতকাল রাতে প্যান্ডেল ভাঙচুর করে। এই ঘটনায় এখনো কোনো লিখিত অভিযোগ পাননি বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুব রহমান। তবে সকালে ঘটনাস্থল পরিদর্শন করে এসেছেন বলে জানান তিনি। একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন বিঘ্ন না ঘটে তা নিশ্চিত করতে সেখানে টহল দেওয়া হচ্ছে বলে জানান মিস্টার রহমান। প্রতি বছরই এই উৎসব আয়োজন হলেও এবারই কেন হামলার ঘটনা ঘটল এমন প্রশ্নের জবাবে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুব রহমান বলেন, কেন যেন একটা গ্রুপ চাইছে এটা যেন না হয়, কি কারণে সেটা তারাই বলতে পারবে। প্রিয় দর্শক, এবার দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধনের দাবি। প্রতিবেদনে বলা হচ্ছে, মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধনের দাবি জানিয়েছেন। তারা বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তোলেন। তারা বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তোলেন এবং শেখ হাসিনা সহ গণহত্যার সঙ্গে জড়িতদের ফাঁসির দাবি জানান। সমাবেশে ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেন, জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। সেই সাথে জাতীয় নাগরিক কমিটির নেতারা বর্তমান সরকারকে দ্রুত আইন শৃঙ্খলা ও দ্রব্যমূল্য পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার তাগিদ দেন। অনুষ্ঠানে জুলাই আন্দোলনের হতাহতের প্রতি শ্রদ্ধা জানানো হয়। বিভিন্ন ঘটনার ভুক্তভোগী কষ্টদের ভুক্তভোগীদের কষ্ট তুলে ধরে প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, শিশুরা পাচ্ছে না বেশিরভাগ বই। প্রতিবেদনে বলা হচ্ছে, এবারও নতুন বছরের প্রথম দিনে শিশুদের হাতে সব পাঠ্য বই পৌঁছায়নি। অর্থ অপচয় রোধে এবার বই উৎসব করা হয়নি। শিক্ষার্থীরা সর্বোচ্চ তিনটি বই পেতে পারে। প্রয়োজনে চল্লিশ প্রয়োজন চল্লিশ কোটির বেশি বই, কিন্তু প্রস্তুত হয়েছে মাত্র সাড়ে ছয় কোটি। সব উপজেলায় বই পাঠানোও হয়নি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি জানায়, জানুয়ারির মধ্যে সব বই সরবরাহ করা হবে।
ছাপানোতে দেরি হওয়ার কারণে এই দেরি হচ্ছে বলে বলছে এনসিটিবি। প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বই ছাপানোর কাজ প্রায় শেষ পর্যায়ে বলে জানা গিয়েছে। দশম শ্রেণীর বই সেনাবাহিনীর তত্ত্বাবধানে দশই জানুয়ারির মধ্যে সরবরাহের পরিকল্পনা রয়েছে। তবে সব বই পৌঁছাতে মার্চ পর্যন্ত সময় লাগতে পারে। এনসিটিবি জানায়, বইয়ের সফট কপি অনলাইনে পাওয়া যাবে। The daily star ইংরেজি পত্রিকা the daily স্টারের প্রধান শিরোনাম, পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবি। এই প্রতিবেদনে বলা হচ্ছে, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পনেরোই জানুয়ারির মধ্যে প্রকাশ না করা হলে আবার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত মার্চ ফর ইউনিটিতে তারা বলেন, বিপ্লব তখনই শেষ হবে যখন বিচার ও সংস্কার নিশ্চিত হবে। জাতীয় পতাকা, প্ল্যাকার্ড, ফেস্টুন ও ব্যানার হাতে হাজারো মানুষ সেখানে যোগ দেন। সেখানে তাদের মূল দাবি ছিল পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই গণজাগরণের ঘোষণাপত্র প্রকাশ। বক্তারা বলেন, জুলাই মাসের গণজাগরণের ঘোষণাপত্র এখনো প্রকাশ হয়নি, পনেরোই জানুয়ারির মধ্যে এটি প্রকাশ করতে হবে। এ সময় তারা একটি শোষণমুক্ত, স্বাধীন এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার আহ্বান জানান। আন্দোলনের নেতারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শাসনকে দায়ী করে তাদের বিচার করার দাবি তোলেন। প্রথম আলোর প্রধান শিরোনাম, নির্বাচনের আগে বিচার ও সংস্কার। প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে হাজারো মানুষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে অংশ নেন। তারা অন্তর্বর্তী সরকারকে পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করার পাশাপাশি বক্তারা শেখ হাসিনার বিচার, awami league নিষিদ্ধকরণ এবং সংস্কারের পর নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছে। সমাবেশে বিচার আগে নির্বাচন নয় স্লোগান এবং নতুন সংবিধান প্রণয়নের আহ্বান উঠে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ বলেন, জনগণের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা মেনে নেওয়া হবে না। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, সচিবালয়, পুলিশ বা যে কোনো জায়গায় বসে অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে কেউ বিন্দুমাত্র বিশ্বাসঘাতকতা করলে তাকে সমূলে উৎখাত করতে হবে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, বিভেদ নয় ঐক্য হোক বাংলাদেশে। প্রতিবেদনে বলা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালের শুরুতে বাংলাদেশ একটি ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। বহুদিনের স্বৈরশাসনের অবসান ঘটিয়ে দেশ এখন নতুন এক রাজনৈতিক বাস্তবতার মুখোমুখি। শেখ হাসিনা সরকারকে উৎখাত করে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর রাজনৈতিক পরিবেশ পরিবর্তনের নতুন আশা সৃষ্টি হয়েছে। তবে ক্ষমতা পাল্টানোর সঙ্গে সঙ্গে রাজনৈতিক অঙ্গনে বিভাজনের নতুন তরঙ্গ দেখা দিয়েছে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় সবাই একমত হলেও আদর্শিক ও কৌশলগত দিক দিয়ে মতপার্থক্য স্পষ্ট। এমন অবস্থায় পুরনো বিভেদ ভুলে ঐক্য আর গণতন্ত্রের ভিত্তিতে এগিয়ে চলার কথা বলা হয়েছে প্রতিবেদনে। গত বছরের কোটা সংস্কার আন্দোলন ছিল এই পরিবর্তনের মূলে। সরকারের দমন নীতির বিপরীতে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার দীর্ঘ শাসনকে চ্যালেঞ্জের মুখে ফেলা হয়। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম, সংকটের চোরাবালিতে অর্থনীতি। প্রতিবেদনে বলা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের অর্থনীতির জন্য চ্যালেঞ্জ নিয়ে শুরু হয়েছে। রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি এবং অর্থ পাচারের কারণে অর্থনীতি দুর্বল অবস্থায় রয়েছে। উচ্চ মূল্যস্ফীতি, ডলার সংকট এবং বিনিয়োগের স্থবিরতা নতুন বছরে বড় সমস্যা হয়ে দাঁড়াবে। যদিও অন্তর্বর্তী সরকারের কিছু পদক্ষেপ নিয়েছে, তবু আর্থিক খাতে স্থিতিশীলতা আনতে বেশ সময় লাগবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।
ঢাকা ট্রিবিউনের প্রধান শিরোনাম, তৈরি পোশাক উদ্যোক্তাদের প্রত্যাশা দুই হাজার পঁচিশ সাল তাদের জন্য ভালো হবে। প্রতিবেদনে বলা হচ্ছে, দুই হাজার চব্বিশ সালে নানা চ্যালেঞ্জ মোকাবেলা করেও বাংলাদেশের তৈরি পোশাক খাত স্থিতিশীলতা ধরে রাখতে পেরেছে এবং দুই হাজার পঁচিশ সালকে ঘিরে নতুন আশার আলো দেখছে তারা। বৈশ্বিক খুচরা বাজারের উন্নতি, নতুন বাজার অনুসন্ধান, পণ্যের বৈচিত্র্যকরণ এবং কর্মপরিবেশের উন্নতির মতো পদক্ষেপের কারণে রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনাম, আস্থা ও গণতান্ত্রিক পরিবেশ চান ব্যবসায়ী ও উদ্যোক্তারা। প্রতিবেদনে বলা হচ্ছে, দেশে চলমান গণ অভ্যুত্থান পরবর্তী রূপান্তর ও অর্থনৈতিক সংকট নিয়ে ব্যবসায়ী ও উদ্যোক্তারা উদ্বিগ্ন। মূল্যস্ফীতি, ঋণের সুদহার বৃদ্ধি এবং বিদেশি বিনিয়োগের ঘাটতির পাশাপাশি উৎপাদন ও জ্বালানি সংকট দেশের অর্থনীতি সংকটে দেশের অর্থনীতি চাপে পড়েছে। ব্যবসায়ীদের মতে, দেশের আস্থা ও গণতন্ত্রহীন পরিবেশে বিনিয়োগ ও শিল্পের স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। এ অবস্থায় তারা অবাধ, স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা এবং আস্থার পরিবেশ ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন। মানবজমিন পত্রিকার প্রথম পাতার খবর, নির্বাচন সংস্কার দ্বৈরথের বছর। প্রতিবেদনে বলা হচ্ছে, দুই হাজার চব্বিশ সাল ছিল বাংলাদেশের নির্বাচনী সংস্কার এবং রাজনৈতিক উত্তরণের বছর। বছরটি শেষ হওয়ার পর দুই হাজার পঁচিশ সাল শুরু হয়েছে নতুন প্রত্যাশা এবং সম্ভাবনার সঙ্গে। দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্ট বিপ্লবের মাধ্যমে দেশের জনগণ ফেসিবাদী সরকারকে উৎখাতের পর অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। এই সরকারের অধীনে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু এখনো দেশের মানুষ মুক্ত সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষা করছে। রাজনৈতিক দলগুলোর দ্রুত নির্বাচনের দাবি জানালেও ছাত্র জনতা সংস্কারের পক্ষে জোরালোভাবে দাবি তুলেছে। সরকারের সামনে এখন নির্বাচনের রোডম্যাপ এবং সংস্কারের ভার রয়েছে। যদিও সরকারের কাছে স্পষ্ট পরিকল্পনা নেই, তারপরও তারা নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া রাজনৈতিক দলগুলো একে অপরের সঙ্গে সমঝোতা করতে চাচ্ছে, বিশেষত বিএনপি, জামাত ইসলামী এবং অন্যান্য বিরোধী দলগুলো। নতুন বছরে বিএনপি নিজেদের নির্বাচনী প্রস্তুতি জোরালো করতে চায়, পাশাপাশি দেশের রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠায় চেষ্টা করবে। জামাত ইসলামী তাদের কর্মসূচি নিয়ে মাঠে আছে এবং একটি নির্বাচনী জোট গঠনের চেষ্টা করছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নতুন বছরটি হবে নির্বাচনের বছর, যেখানে সরকারের কাছে সুষ্ঠু নির্বাচন আয়োজন বড় চ্যালেঞ্জ। সংবাদ পত্রিকার প্রথম পাতার খবর, সচিবালয়ে আগুন বিদ্যুতের গোলযোগ থেকে জানিয়েছে তদন্ত কমিটি। প্রতিবেদনে বলা হচ্ছে, দুই হাজার চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর গভীর রাতে সচিবালয়ে সাত নম্বর ভবনে ভয়াবহ আগুন লেগে পাঁচটি মন্ত্রণালয়ের দপ্তর পুড়ে যায়। আগুনের কারণ অনুসন্ধানে একটি তদন্ত কমিটি গঠন করা হয় এবং প্রাথমিক তদন্তে জানা যায় যে আগুনের সূত্রপাত বিদ্যুতের লুজ কানেকশনের কারণে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখিয়ে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। হিন্দুরা নয়, অগাস্টের পর বাংলাদেশ থেকে বেশি সংখ্যায় ভারতে গেছেন মুসলিমরাই। যেসব কারণে ঘোষণাপত্র না দিয়ে অন্য কর্মসূচি পালন করল বৈষম্য বিরোধীরা।
নাটোরে বাউল উৎসবে প্যান্ডেল ভাঙচুর, বিদ্যুতের তারের লুজ কানেকশন থেকে সচিবালয়ে আগুনের সূত্রপাত, তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন। এবং পত্রিকার শিরোনাম, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধনের দাবি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।